শুরু করছি পরম দয়ালু আল্লাহর নামে। আজ আমি আলোচনা করব যারা কোরআন মানে তাদেরকে, যারা হাদিস মানে, কোরআন হাদিস দুটোই মানে, তারা বলে থাকে যে তোমরা যে শুধু কোরআন মানার কথা বলছো, তোমরা মৃত্যুবরণ করলে কিভাবে কাফন দাফন করবে, কবর দিবে, কবর দিবে না হিন্দুদের মতো তাদের মৃতদেহ যেমন তারা জ্বালিয়ে দেয়, তোমরা জ্বালিয়ে দিবে নাকি কবর দিবে, সেগুলো কোরআন থেকে দেখিয়ে দাও। তো এ বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে তাদের কাছে আমার প্রশ্ন যে যারা মুসলিম হয়েছে, যারা ইমানদার, তো এই ইমানদার শুধু কি মোহাম্মদ রাসূল থেকে নাকি মোহাম্মদ রাসূলের পূর্বে ইমানদার ছিল? যেমন ইব্রাহিম রাসূল, মুসা রাসূল, ইউসুফ রাসূল, জাকারিয়া রাসূল, এই সমস্ত রাসূল, নবী রাসূলেরা তাদের যে অনুসারীরা ছিল তাদের কাফন দাফন কিভাবে হয়েছিল? যদি আমাদেরকে মোহাম্মদ রাসূল থেকে এগুলো শিখতে হয়, তাহলে কি তাদের পূর্বে মুসলিম ছিল না, ইমানদার ছিল না? অথচ ইব্রাহিম রাসূল জাতির পিতা, সে তো আমাদের নাম রেখেছে মুসলিম, পূর্বেও আমাদের নাম ছিল মুসলিম, সূরা হজের আটাত্তর নম্বর আয়াতে আমরা দেখতে পাই। তাহলে তো পূর্বেও মুসলিম ছিল। তো মুসলিম বা ইমানদারেরা তাদের লাশগুলো কি করত, আমরা সেগুলো কোরআন থেকে দেখব। তো তারা মনে করে থাকে যে মোহাম্মদ রাসূলের হাদিস ছাড়া এগুলো আসলে সম্ভব নয়, হাদিস আমাদেরকে মানতেই হবে, তারা এইভাবে বলে থাকে। কেন? আপনি যদি হাদিস না মানেন নামাজ পড়েন কিভাবে, মৃত মানুষের জানাজার কিভাবে পড়বেন, এইগুলো তারা বলে থাকে। তো আমি তাদেরকে বলবো যে ভাই আপনি কোরআন পড়েন তাহলে সব কিছুই পাবেন। তো আপনি তো কোরআন পড়েন কম, হাদিস পড়েন বেশি, এই কারণে আপনার কাছে এগুলো মনে হচ্ছে যে আপনি হাদিস ছাড়া কোরআন বুঝবেন না। তারা আরও বলে থাকে যে আপনি কোরআন বুঝবেন না হাদিস ছাড়া, হাদিস ছাড়া নাকি কোরআন বলে বোঝা যাবে না। আবার সেটাও হবে না, হাদিস পড়লেও হবে না, এর শানে নজুল জানতে হবে। তো কোরআনের ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত আছে, এই ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াতেরই কি শানে নজুল আছে? তারা দেখাতে পারবে? তারা পারবে না। তো এগুলো হচ্ছে ধোঁকা দিয়ে বোকা বানানোর হাদিস। আর কোরআন জানতে চোদ্দটি এলেম, বিভিন্ন জন বিভিন্ন কথা বলে থাকে যে এতগুলো নাকি এলেম থাকতে হবে।
তো কোরআন বোঝার জন্য এতগুলো এলেম থাকতে হবে, চোদ্দটি বলেন আর যাই বলেন, এই জন্য তো আল্লাহ কোনো কিছু বলেননি। তা আপনি কেন বলছেন? আল্লাহর নামে কেন মিথ্যাচার করছেন? রাসূলের নামে কেন মিথ্যাচার করছেন আপনি? যারা আল্লাহর নামে এবং রাসূলের নামে মিথ্যাচার করে তারা হচ্ছে সবচেয়ে বড় জালেম। সূরা ইউনূসের সম্ভবত সতেরো অথবা আঠারো নম্বর আয়াতে পাবেন, সতেরো নম্বর আয়াতে পাবেন যে যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে, আল্লাহর নামে মিথ্যা কিছু রচনা করে চালিয়ে দেয়, তারা হচ্ছে সবচেয়ে বড় জালেম। তো আপনি কোন কথা বলছেন একটু চিন্তা করে বলার দরকার আমি মনে করি। তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে আসুন দেখি কোরআন কি বলে। দুনিয়ার সর্বপ্রথম মানুষ ছিল আদম। তো তার পুত্রদের কাহিনী আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। আসুন আমরা দেখি পাঁচ নম্বর সূরা মায়েদা, আমরা একত্রিশ নম্বর আয়াতটি দেখব। তো আপনারা এই সূরার সাতাশ থেকে দেখবেন, তাহলে আরো বিষয়টি বুঝতে পারবেন স্পষ্টভাবে। অতঃপর আল্লাহ একটি কাক পাঠালেন, সে মাটি খনন করতে লাগলো। সে তার ভাইয়ের লাশ কিভাবে গোপন করবে তা দেখানোর জন্য। সে বলল, ধিক আমাকে, আমি এই কাকটির মতো হতে পারলাম না যাতে আমার ভাইয়ের লাশ গোপন করতে পারি। তাই সে অনুতপ্ত হলো। তো আমরা এখানে দেখলাম আদমের দুই সন্তান, তারা কুরবানি নিয়ে তাদের মধ্যে মারামারি হয়। এরপর এক ভাই আরেক ভাইকে হত্যা করে। তো যে ভাই তাকে হত্যা করলো সেই ভাইয়ের লাশ সে কি করবে সেজন্য আল্লাহ একটি কাক পাঠালেন। তো সেই কাকটি মাটি খনন করলো, সে দেখে শিখলো যে আসলে কি করতে হবে। ঠিক আছে। তো দর্শক, আমরা এই আয়াতে দেখলাম যে আদমের দুই সন্তান তারা মারামারি করে এক ভাই এক ভাইকে হত্যা করেছিল। তারপর সে তার ভাইয়ের লাশ গোপন করে রাখছিল মাটি দিয়ে। তো আমরা আরেকটি আয়াত দেখব, এটি আপনারা বের করুন। বিশ নম্বর সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত, মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তাতেই আমি তোমাদেরকে ফিরিয়ে নেব, আর তা থেকে তোমাদেরকে আবার বের করব। এই আয়াতে একদম পরিষ্কার হয়ে গেল যে আমি মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। আমরা সকলে জানি যে মানুষ কিসের তৈরি। তো মাটি দিয়ে আল্লাহ সৃষ্টি করেছেন, আবার মাটিতেই তাকে ফিরিয়ে দেওয়া হবে, আবার মাটি থেকেই তাকে বের করা হবে। এই আয়াতে একদম স্পষ্ট হলো। তাহলে আমরা যে আদমের দুই সন্তানের কাহিনী দেখলাম, তো আদমের দুই সন্তানের কাহিনী এটি কাকে শোনানো হচ্ছে? মোহাম্মদ রাসূলকে। তো মোহাম্মদ রাসূলের অনেক আগে, আমরা জানি না কত বছর আগে আল্লাহ আদমকে সৃষ্টি করেছে।
তো সেখান থেকে কিন্তু এই মাটি দেওয়ার সিস্টেম চালু হয়েছে। কিন্তু এখন আপনি নতুন করে চালু করতে চাচ্ছেন মোহাম্মদ রাসূলকে দিয়ে, সেটি কিন্তু সত্য হবে না। আপনাদের কথা সেটি গ্রহণযোগ্য হবে না। কেন হবে না? কারণ মুসলিম বা ইমানদার তো আর মোহাম্মদ রাসূলের সময় থেকে নয়, তার পূর্বেও ইমানদার ছিল। তো ইমানদারেরা কিভাবে মাটি দিবে তার ইমানদার ভাইয়ের, সেটি আল্লাহ এভাবেই শিক্ষা দিয়েছে। তো এখন বলতে পারেন যে কতটুকু সেই মাটি বা কবর খুঁড়তে হবে। তো এগুলোর জন্য কোনো আল্লাহর বিধান আল কোরআনে নেই। আপনি পাঁচ হাত খুললেও কোনো গোনা নেই, দশ হাত খুললেও কোনো গোনা নেই, সাড়ে তিন হাত খুললেও কোনো গোনা নেই। সোজা কথা হচ্ছে যে আপনি লাশটি গোপন করবেন, ঢেকে রাখবেন, যাতে করে সেখান থেকে দুর্গন্ধ না ছড়ায়। এজন্য আপনাকে এই কাজটি করতে হবে। এটা হচ্ছে আল্লাহর নির্দেশ। তারপরে আমরা দেখব যে আসলে জানাজার মানে তার জন্য কি করতে হবে। তো ইমানদার হোক আর কাফের হোক, যে ব্যক্তি মারা যায় তার হিসাব নিকাশ সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। আর কিয়ামতের দিন সেই ব্যক্তি কি করেছে তার হিসাব নিকাশ আল্লাহ তাকে বুঝিয়ে দিবেন। যদি যদি আপনারা সূরা ইয়াসিন উনপঞ্চাশ থেকে আপনারা সাতান্ন নম্বর আয়াত পর্যন্ত পড়েন তাহলে বুঝতে পারবেন যে তাদের হিসাব নিকাশ আল্লাহ সেদিন বুঝিয়ে দিবেন। তোমরা যা করেছিলে এই হচ্ছে তার প্রতিদান, আর তারা যা করেছে তাদের জন্য, আমরা যা করবো সেটি আমাদের জন্য। কোনো নবী উচিত নয় যে মুশরিক বা কাফের তাদের জন্য মাগফিরাত করবে। সূরা তওবার একশো তেরো নম্বর আয়াত কামনা করবে। যদি ইমানদার হন, আপনি যদি সৎকর্ম করতে পারেন, সৎকর্ম করে যদি আপনি মৃত্যুবরণ করেন, সৎকর্ম যদি আপনি করেন তাহলে তো আপনি জান্নাতে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। সূরা বাকারার বিরাশি নম্বরে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তারা জান্নাতে। তো আপনার জন্য আর কি প্রার্থনা করতে হবে? আর আপনি যা করেছেন সেটি আপনার জন্য, আমি যা করব সেটি আমার জন্য। আপনার হিসাব আপনাকে দিতে হবে, আমার হিসাব আমাকে দিতে হবে। সতেরো নম্বর সূরা বনী ইসরাঈলের তেরো নম্বর আয়াত, চোদ্দ নম্বর আয়াত। এই হচ্ছে কোরআনের সলিউশন। তো আমরা জানাজার সম্পর্কে একটি আয়াত দেখতে পাই সূরা তওবার চুরাশি নম্বর আয়াত। সেখানে দেখুন কি বলা হচ্ছে, আর তাদের মধ্যে থেকে কারো মৃত্যু হলে তার উপর কখনো নামাজ পড়বে না। এখানে নামাজ পড়ার কথা আপনি কোরআনের কোথাও পাবেন না, যে উসাল্লি মানে তাদের জন্য প্রার্থনা করবে না এবং তাদের কবরের দাঁড়াবেন না। তারা তো আল্লাহর প্রতি অস্বীকৃতি জ্ঞাপন করেছে এবং রাসূলের প্রতি, বস্তুত তারা নাফরমান অবস্থায় মৃত্যুবরণ করেছে। তো আমরা এখানে দেখলাম রাসূলকে তাদের জন্য প্রার্থনা করতে আল্লাহ নিষেধ করেছে।
তাহলে এখানে প্রার্থনা করতে আল্লাহ নিষেধ করেছেন কাদের জন্য? যারা নাফরমান করেছে। এখন নাফরমান বা কাফের তাদের জন্য মাগফিরাত করা যাবে না। যদি এখন মমিন হয় তাদের জন্য আপনি দোয়া করতে পারেন, যেমন সূরা ইব্রাহিমের চল্লিশ একচল্লিশ নম্বর আয়াতে দেখতে পাই যে হে আমার প্রতিপালক, বিচারের দিন আমাকে আপনি ক্ষমা করুন এবং আমার পিতামাতা এবং মমিনদেরকে আপনি ক্ষমা করে দিন। এটি আপনি বলতে পারেন কোরআনের দোয়া অনুযায়ী। কিন্তু সূরা ফাতিহা আপনি জানাজারে পড়ছেন, তো সূরা ফাতিহার অর্থ কি? আপনি আল্লাহর প্রশংসা করতেছেন, আপনি বলতেছেন যে আমরা একমাত্র তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, আমাদেরকে সরল পথ দেখাও, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে, কিন্তু তাদের পথ দেখাও যাদের প্রতি তোমার নিয়ামত দান করেছো। এই কথাগুলো আপনি আল্লাহর কাছে বলতেছেন, তো এই মৃত্যু ব্যক্তির জন্য লাভ কি? তো আসলে এগুলো হচ্ছে ভ্রান্ত ধারণা। তারা বলে যে সূরা ফাতিহা ছাড়া জানাজার হবে না, কোনো নামাজই বলা হবে না। এইগুলো হচ্ছে মানুষের বানানো ধর্ম, কোরআন এগুলো বলো না। তো কোরআন থেকে আমরা দেখলাম যে আদমের দুই সন্তান থেকে, কারণ আদমের আগে তার দুই সন্তান মারামারি করে এক ভাই আরেক ভাইকে হত্যা করেছিল, আর সেখান থেকেই এই মাটি দেওয়ার সিস্টেম চালু হয়েছে। এখন যারা হিন্দু তারা কিসের ভিত্তিতে তাদের মৃতদেহ জ্বালাচ্ছে সেটি তাদের ব্যাপার, এ বিষয় বলে না। কিন্তু কোরআন বলে যে এই মাটি থেকে সৃষ্টি করছি, এই মাটি দিয়েই তোমাকে ফিরিয়ে দেওয়া হবে, আবার মাটি থেকেই তোমাদেরকে বের করা হবে। কতটুকু খুঁড়বেন কতটুকু খুঁড়বেন না, এগুলো আল্লাহ গোনার কাজও বলেনি বা সোয়াবের কাজও বলেনি। যেমন আমরা কোরআনে দেখতে পাই সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতে যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে যদি মন্দ নামে ডাকাডাকি করে সে যেন তার মৃত ভাইয়ের মাংস খায়, আর যারা তওবা না করে ঈমান আনার পরে তারাই হচ্ছে জালেম। যে আর কারা সফল কাম? যারা মানুষকে সৎ কাজে আদেশ দেয়, অন্যায় কাজে বারণ করে, তারা হচ্ছে সফল কাম। সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াতে। তো কোন কাজ করলে আপনি সফল কাম হবেন, কোন কাজ করলে জালেম হবেন, কোন কাজ করলে আপনি গুনাহগার হবেন, সেগুলো কোরআনে স্পষ্টভাবেই বলা আছে। কিন্তু বলা হয়নি কোথাও আল কোরআনের যে এতটুকু যদি কবর না করা হয় তাহলে গুনাহ হবে আর এতটুকু খুললে সওয়াব হবে, এই ধরনের কোনো বক্তব্য নেই। তো মোহাম্মদ রাসূল এরকম কোনো সলিউশন দিতে পারে না। কেন পারে না? পারেন না। আমরা যদি উনসত্তর নম্বর সূরা হাক্কার চুয়াল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ নম্বর, ছয়চল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে দেখি যে সে যদি আমার নামে কোনো কথা নিজে বানিয়ে আল্লাহর নামে চালাতো তাহলে নবীর ডান হাত ধরতো আল্লাহ আর কণ্ঠনালী কেটে দিত। তাহলে রাসূল নিজে কোনো কিছু বানিয়ে আল্লাহর নামে চালাননি আর কাউকে বলানো নেই। রাসূল মানুষকে কোরআন দিয়ে সতর্ক করেছে ছয় নম্বর সূরা আনামের উনিশ নম্বর আয়াতে, আমি তোমাদেরকে কোরআন দিয়ে সতর্ক করি আর যাদের কাছে এই কোরআন পৌঁছে। পঞ্চাশ নম্বর সূরার পঁয়তাল্লিশ নম্বর আয়াত, একুশ নম্বর সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। বলুন, আমি কেবলমাত্র তোমাদেরকে ওহী দিয়ে সতর্ক করি। আর যারা আমরা মুসলিম, যারা ইমানদার হতে প্রচেষ্টা করে যাচ্ছি, আমাদেরকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ সাত নম্বর সূরা আরাফের তিন নম্বর আয়াত, যে তোমরা মেনে চলো তাই যা তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে নাজিল হয়েছে।